সেমিফাইনালে Real Madrid এবং রিয়াল মায়োর্কা মুখোমুখি হচ্ছে রাত একটায়। আপনি বৃহস্পতিবার রাত একটায়, পরদিন ছুটি যেহেতু বাংলাদেশে, সৌদি আরবে তাই। এই ম্যাচের আগে আলোচনার বিষয়বস্তু কি? Real Madrid তো পরিষ্কার ফেভারিট।
Real Madrid পরিষ্কার ফেভারিট। রিয়াল মাদ্রিদের আলোচনার বিষয়বস্তু প্রথম বছর থেকে, প্রথম বছর না, একদম বছরের শেষ থেকে শুরু করে শুরু পর্যন্ত এই এক ভিনিসিউস, ভিনিসিউসের ব্যবহার এবং ভিনিসিউসের সবকিছু মিলে। তবে তার আগে রদ্রিগোর এই ছবিটার মধ্যে একটা দারুণ রিজ আছে, যখন তার জন্মদিন গেছে কিছুদিন আগে। তবে Real Madrid সবাই মোটামুটি জন্মদিন গেছে তো মনে হয় না।
আজকে না জন্মদিন Real Madrid বরং এল ক্লাসিকো আমরা দেখতে পাচ্ছি কিনা সেই আলোচনা করতে পারি।
কতখানি আমরা সম্ভবত রবিবার রাত, যেটা টেকনিক্যালি সোমবার রাত, কোনো ওরকম অঘটন বলা ঠিক না। মায়োর্কা যথেষ্ট ভালো দল, তাদেরও বেশ ভালো কিছু রেকর্ড রয়েছে লা লিগাতে, গত সিজনও they were playing really good. কিন্তু তারপরও যখন আপনার একটা সামনে প্রসপেক্ট রয়েছে এল ক্লাসিকো থাকার সৌদি আরবে, সেটাকে আপনি ডিনাই করতে পারেন না। এবং রিয়াল মাদ্রিদ বার্সেলোনার সম্ভবত একটা মিটিং আমরা দেখতে পাচ্ছি। ইন্টারেস্টিংলি আবার রিয়াল মাদ্রিদ বার্সেলোনার এই ক্লাসিকোর
বার্সেলোনা একটা দিন বেশি বিরতি পাচ্ছে ওই ফাইনালের আগে, যেখানে তারা উঠে গেছে এর মধ্যে। Real Madrid যদি ওঠে ফাইনালে, যে